গাইজ, আপনারা তো জানেন আমার বন্ধু রাসেল অ্যাক্সিডেন্ট করছে। ও কি পরিমাণ মাইরটা খাইছে ওর গাড়ি দেখলে বুঝবে। ওর গাড়িটা দেখেন, মানে গাড়ি এটা ফুল স্ক্র্যাপ হয়ে গেছে। আর ওর অবস্থা দেখেন, ওর হাঁটু মাটু ভাঙ্গে, যে এদিকে বুক ভাঙ্গে, এদিকে ফুটো হয়ে গেছে। এখন গাড়ি এটা তো ফুল স্ক্র্যাপ হয়ে গেছে, এটা এখানে আনছো কেন আনছো? এটা কি বিক্রি করে দিবা?
না,
তাহলে
নতুন লুক আনবো, মডিফাই করবো আবার।
তুমি কততে অ্যাক্সিডেন্ট করছিলা?
একশো চব্বিশ।
একশো চব্বিশ। এমনকি শিক্ষা হয়েছে কিছুটা আস্তে চালাবা, নেক্সট কত স্পিডে গাড়ি চালাবা?
আমার টপ হচ্ছে একশো ছিচল্লিশ, এখন নেক্সট একশো পঞ্চাশ টার্গেট।
তুমি কি মানুষ হবা না?
ভাই, বাইক বাইক স্পিডিং এর মজা আর নেশা এটা কখনো বুঝবেন না। যার একবার এই নেশা লাগছে সে কখনো কি।